আসসালামু আলাইকুম সবাইকে, সেলর্সে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি অস্ট্রেলিয়ার উইপাতে। আমরা গত চোদ্দো তারিখে সাউথ কোরিয়ার ইউসি পোর্ট থেকে বের হয়েছি। সেখানে আমরা আসলে সল্ট ডিসচার্জ করে অস্ট্রেলিয়ার উইপাতে এসেছি বক্সাইট লোড করতে। তো এই ভয়েজে আমাদের প্রায় এগারো দিন লাগছে। এগারো দিনে আমরা প্রায় উনত্রিশশো নটিক্যাল মাইল অর্থাৎ পাঁচ হাজার চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। তো টোটাল এগারো দিন পরে আমরা অস্ট্রেলিয়াতে পৌঁছাইছি। আমরা দুপুর সাড়ে এগারোটা বাজে এখানে পৌঁছাই, দেন বারোটা বাজে পাইলট অনবোর্ড হয়। আমার বারোটা পর্যন্ত ডিউটি ছিল। এখন আসলে পোর্টের দিকে ঢুকছে, জাহাজে ম্যানুভারিং চলছে, সবাই খুব ব্যস্ত। আমি জাস্ট কিছুক্ষণ একটু ফ্রি আছি। একটু পরে আসলে যখন পোর্টের কাছাকাছি চলে যাব আমি তখন ব্রিজে চলে যাব। দেন হলো আমি ব্রিজে থাকবো, তখন সেকেন্ড অফিসার যে আমাদের আপ স্টেশনে চলে আসবে। আপনারা একটু খেয়াল করে দেখেন আমাদের পিছনে আসলে আপ স্টেশন রেডি। একটু পরে আসলে স্টেশন কল করবে, দেন সবাই যা যার মতো প্রিপারেশন নিবে এবং জাহাজকে বার্থিং করবে। এই যে এটা হলো উইপা এরিয়া, এখানকার পানি অনেক বেশি সুন্দর। যে আমাদের mooring rope ready, just station যখন কল করবে টাগবোর্ড আসবে, টাগবোর্ড এখানে বাঁধবে। এই উইপা পোর্টে আমি টোটাল তিনবার আসছি। এর আগে যখন জাহাজে ছিলাম তখন আসলে আমি অস্ট্রেলিয়ার চায়না ভয়েজ করতাম। তো সে সময় আসলে আমি ছয়টা ভয়েজের মধ্যে দুইটা ভয়েজে আমরা উইপাতে আসছিলাম, এখান থেকে বক্সাইট করছি। তো এবার নিয়ে তিনবারের মতো আমার উইপাতে আসা। তো নতুন জাহাজ নিয়ে এবার আসছি। গত মাসে আমি আসলে শিপে জয়েন করি, শিপে জয়েন করি সাউথ কোরিয়া থেকে। সাউথ কোরিয়া থেকে এই অস্ট্রেলিয়াতে আসছি, অস্ট্রেলিয়া থেকে বক্সাইট লোড করে আবার চীনে যাব। আমরা এখন উইপা পোর্টে আছি। আমাদের এখানে বার্থিং শেষ হয় সাড়ে তিনটার দিকে, তারপর আমি রেস্ট টাইমে যাই। এখন আবার ছয়টা বাজে ডিউটিতে আসছি। আসলে এবার নিয়ে আমি টোটাল তিনবার উইপাতে আসছি। প্রতিবার উইপাতে আসার পর যা দেখছি, জাস্ট বার্থিং করার সাথে সাথে হলো আমাদের কার্গো লোডিং শুরু হয়ে যায়। আঠারো ঘন্টার মধ্যে কার্গো লোডিং শেষ হয়ে যায়। তখন আমরা আবারও ডিপার্চার করি অন্য দেশে, বা যে দেশে ডিসচার্জ করবো সেই দেশের উদ্দেশ্যে রওনা করি। বাট এই প্রথম দেখলাম অস্ট্রেলিয়ার উইপাতে আসার পরে আমরা সাড়ে তিনটার দিকে আমাদের বার্থিং শেষ হয়, বাট এখন পর্যন্ত কার্গো লোডিং শুরু হয়নি। কার্গো লোডিং শুরু হবে রাত বারোটার দিকে। প্রায় এখানে আট ঘন্টার মতো আস থাকবো, তারপর লোডিং শুরু হবে। এর আগে আসলে এমন কোনো হয় না। এখানে একটা কারণ আছে, কারণটা আর না বলি। তো বলা যায় উইপাতে আসার পরে এই প্রথম একটু রিল্যাক্স পাচ্ছি।
এখন আমি আপনাদেরকে পোর্টের কন্ডিশনটা দেখাচ্ছি। এর মধ্যে একটা গ্রুপ সরে গেছে, second officer, fourth engineer, second engineer সহ। যেহেতু আমার ডিউটি ছিল বা আমি একটু টায়ার্ড ছিলাম, সেই আটটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কন্টিনিউয়াসলি ডিউটি করছি। দেন আবার যেহেতু সন্ধ্যা ছয়টা থেকে ডিউটি ছিল, ওই জন্য আর সরে যায়নি। কালকে ডিউটির পরে বারোটার পরে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যদিও জানি না যাইতে পারবো কি না, যেহেতু কালকে অনেক বেশি প্রেশার থাকবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।